সুশৃঙ্খলভাবে বইমেলার আয়োজন চলছে। আমাদের পাঠক পাঠিকা এবং সর্বস্তরের জনগণ এই বইমেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই আয়াত নাজিল করেছেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে তুমি পড়ো। আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে সমস্ত মানব জাতিকে এই কথা শিক্ষা দিচ্ছেন যে তোমরা যা পড়ো, তোমাদের সৃষ্টিকর্তার নামেই পড়ো এবং সৃষ্টিকর্তার নামেই তোমাদের জীবন গড়ো। আমাদের বইমেলার উদ্দেশ্য, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, বইমেলা, কবিতা লেখা, কবিতা আবৃত্তি করা এবং সাংস্কৃতিক বিষয়গুলা দিন দিন আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছে। বেশিরভাগ যুব সমাজ, তরুণ সমাজ সোশ্যাল মিডিয়াতে লম্বা থেকে বেশি থেকে বেশি সময় কাটে। আমরা এই জন্য উদ্যোগ নিয়েছি, এই সংস্কৃতি থেকে, মোবাইল থেকে, ফেসবুক থেকে বের করে জ্ঞান অধ্যয়নের, জ্ঞান অন্বেষণের জন্য তারা যেন বই পুস্তকমুখী হয় এবং পড়ালেখার প্রতি মনোযোগী হয়, এই জন্য আমাদের এই আয়োজন, এই উদ্যোগ।